আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে নিয়ে এসেছি বাটার কিছু প্রোডাক্ট। বাটার খুব বেশি বিক্রিত, প্রচুর পরিমাণে বিক্রি হয় বাটা। থার্টি নাইন আর্টিকেলের খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, দীর্ঘস্থায়ী। এটা পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করি। আপনি মাল হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, জেলা, উপজেলা, গ্রাম অঞ্চল থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনি অল্প কিছু অ্যাডভান্স করে বাদ বাকিটা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো যাদের লাগবে তারা আমাদেরকে অর্ডার করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদেরকে আপনার দোকানের নাম ঠিকানাটা লিখে দিবেন, আমরা ইনশাআল্লাহ ছবিগুলো পাঠাই রেটগুলো শেয়ার করে দিব। তো শুধুমাত্র পাইকারি আমরা সেল করি, যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। বাটার পিভিসি প্রোডাক্ট রয়েছে, বাটার খুব সুন্দর স্লাইস স্লিপারগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি। এটা একটা বাটার পিভিসি প্রোডাক্ট, খুব সুন্দর চমৎকার। এখন বর্ষাকাল, বাটার পিভিসিগুলো ব্যাপক পরিমাণে চলে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও কিছু মডেল রয়েছে পিভিসি, এটা বাটার পিভিসি। যাদের বাটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাটা ছাড়া ওয়াকারো, লোটো, অ্যাপেক্স সব ধরনের প্রোডাক্ট পাইকারি সেল করি এবং বিভিন্ন পিউমাল, পান্ডা পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে আমাদের। আমি দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণ বাটার স্টক রয়েছে। ক্যামেরাটা অন করো, লাইট সাইড দাও। পর্যাপ্ত পরিমাণ বাটার স্টক রয়েছে। বিভিন্ন লেডিস জেন্টসের বিভিন্ন কালার প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। লেডিসের একটা মডেল এটা, এটা প্রিন্ট ছাড়া, এটা লাল রয়েছে আমাদের কাছে প্রিন্টেড, এটা হচ্ছে প্রিন্টেড ছাব্বিশ আর্টিকেলের। লেডিসের বাইশ আর্টিকেলের একটি প্রোডাক্ট সবসময় স্টকে থাকে না কোম্পানি, বর্তমানে আমাদের কাছে স্টকে আছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন। এটা বাচ্চাদের বেনটেন, বেনটেন মাল যাদের লাগবে জিরো সেভেন আর্টিকেলের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা পঁচিশ আর্টিকেলের, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আমরা। জিরো সিক্স জিরো সিক্স আর্টিকেলের প্রোডাক্ট। বাটার সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমাদের লেদার আইটেমে রয়েছে বাটার। যাদের বাটার প্রোডাক্ট লাগবে, বাটার যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। আঠাশ, আঠাশেও পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আমাদের। যাদের আঠাশ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ছয় জোড়া এক ডজন যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন কালার, তেইশের পিঙ্ক কালারের স্টক রয়েছে আমাদের কাছে। এছাড়াও তেইশের ব্লু আছে আমাদের কাছে, তেইশের ব্লু কালার স্টক আছে। বারো আছে আমাদের কাছে স্টকে। বারো আর্টিকেলে যাদের লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। চোদ্দো আর্টিকেল আমাদের কাছে স্টকে রয়েছে। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে মাল স্টকে আছে বাটা। আমি আমার স্টকটা দেখানোর চেষ্টা করি। যাদের বাটা লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে বাটা মালের স্টক রয়েছে। পিভিসি থেকে শুরু করে লেদার সব ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, যে মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। সব এগুলো বাটার প্রোডাক্ট, এসব বাটার প্রোডাক্ট। আঠাশ, চোদ্দো, যাদের বাটার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।